তাহলে ইসলামের মৌলিক বিষয় কয়টা? একটা হলো আমলি, আরেকটা হলো বিশ্বাসগত। একটা হচ্ছে আমলগত, আরেকটা বিশ্বাসগত। এই বিশ্বাসগত যে জিনিসটা, এর বাংলাতে আমরা বলি বিশ্বাস বা বিশ্বাসগত, এর আরবি হচ্ছে আকীদা। আরবি কি? আরবি কি? আকীদা। এবার আকীদা কি জিনিসটা, আমি এই বিষয়টা আপনাদের সামনে কয়েকবার বলার জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু সময়ের স্বল্পতার কারণে বলতে পারি নাই। আজকে ইনশাল্লাহ মোটামুটি একটা ধারণা দিলে আশা করি আপনারা এর স্বয়ং মূল বিষয়টা বুঝতে পারবেন। আকীদা শব্দটা এসেছে আকদুন শব্দ থেকে। কি থেকে? তাহলে আমরা কি বুঝতে পারলাম? আমলই বড় না আকীদা বড়? কথা কয় না কেন? সবাই কি বুঝছেন কথাটা? আমি কিন্তু গাছ দিয়ে উদাহরণ দিয়েছিলাম। এই গাছের কাণ্ডটা হচ্ছে আকীদা, আর উপরেরটা হচ্ছে শাখা, আমল। আমল তো আকীদা যদি পচে যায় আমল থাকবে? থাকবে না। এই জন্য আমি আপনাদেরকে মাঝে মাঝে একটা উদাহরণ দিই। এই যে মাউথপিসগুলা কিসের উপর আছে? স্ট্যান্ডের উপর। স্ট্যান্ডটা কিসের উপর আছে? মাটি যদি সরে যায় স্ট্যান্ড থাকবে? স্ট্যান্ড যদি সরে যায় মাউথপিস থাকবে? থাকবে না। ঠিক একইভাবে শোনেন, যদি কারো আকীদা নষ্ট হয় তাহলে তার তাওহীদ এবং রিসালাত নষ্ট। যার তাওহীদ এবং রিসালাত নষ্ট তার ঈমান নষ্ট। যার ঈমান নষ্ট ওর কালিমা নষ্ট। যার কালিমা নষ্ট ওর ইসলাম নষ্ট। যার ইসলাম নষ্ট ওর ইবাদত কবুল নাই। যার ইবাদত কবুল নাই তার উপর আল্লাহ বেজার। যার উপর আল্লাহ বেজার ওর ঠিকানা কই? তাহলে সব কিছুর মূলে কি? আকীদা। সব কিছুর মূলে কি? মনে হয় বুঝে না। আবার কই, যেই ব্যক্তির আকীদা নষ্ট ওর তাওহীদ এবং রিসালাতের বিশ্বাস নষ্ট। যে ব্যক্তির তাওহীদ এবং রিসালাতের বিশ্বাস নষ্ট ওই ব্যক্তির ঈমান নষ্ট। যেই ব্যক্তির ঈমান নষ্ট ওই ব্যক্তির কালিমা নষ্ট। যেই ব্যক্তির কালিমা নষ্ট ওই ব্যক্তির ইসলাম নষ্ট। যেই ব্যক্তির ইসলাম নষ্ট ওই ব্যক্তির ইবাদত কবুল নাই। যেই ব্যক্তির ইবাদত কবুল নাই ওর প্রতি আল্লাহ বেজার। যার প্রতি মহান রব্বুল আলামিন বেজার ওর ঠিকানা কই? জাহান্নাম। তাহলে সব কিছুর মূলে কি পাওয়া গেল? আকীদা। এই আকীদা শব্দটা আকিকা না কিন্তু, এটা কি বলেন? আমার সাথে বলেন আকীদা। বিষয় ইসলামের আকীদার মধ্যে যদি থাকে শিরক, বিশেষ করে শিরকে আকবর যেগুলা কুফর, এই কুফর যদি কারো আকীদার মধ্যে থাকে, ও কাবা শরীফের ভিতরে গিয়েও যদি নামাজ পড়ে, কাবা শরীফের ভিতরেও থাকে, তারপরেও কি কথা কয় না যে বেঈমান। এবার তাহলে আকীদা এটা কি বুঝলেন? এটা কি ছোটো মোটো কোনো জিনিস না ব্যাপক বড় বিষয়?